জিন্দাবাদ, জিন্দাবাদ।
ডাব্লিউবিএমএসআরইউ জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
এফএমআরআই জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
এই আজকে সাধারণ ধর্মঘট সফল করুন।
সফল করুন, সফল করুন।
এই আজকে সাধারণ ধর্মঘট সফল করুন।
সফল করুন, সফল করুন।
এই অবিলম্বে ওষুধ থেকে জিএসটি প্রত্যাহার করতে হবে।
করতে হবে, করতে হবে।
অবিলম্বে ওষুধের থেকে জিএসটি প্রত্যাহার করতে হবে।
করতে হবে, করতে হবে।
ইনকিলাব জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
এই সিআইটিইউ জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
এই ডাব্লিউবিএমএসআরইউ জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
এই এফএমআরআই জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
এই আজকে সাধারণ ধর্মঘট সফল করুন।
সফল করুন, সফল করুন।
এই আজকে সাধারণ ধর্মঘট সফল করুন।
সফল করুন, সফল করুন।
আজকে কিসের দাবিতে আপনাদের এই পিকেটিং বা ধর্মঘট চলছে?
আজকে এফএমআরআই এর নেতৃত্বে আমাদের West Bengal Medical and Sales Representative ইউনিয়নের তত্ত্বাবধানে আমরা ওয়েস্ট বেঙ্গলের সমস্ত Medical and Sales Representative Union জমায়েত হয়েছি এবং ধর্মঘটের ডাক দিয়েছি। ওষুধ সংক্রান্ত ওষুধের ওপর থেকে জিএসটি প্রত্যাহার করার দাবিতে এবং জীবনদায়ী ওষুধের যে দাম, মানে আকাশছোঁয়া দাম, সেই দাম কমানোর দাবিতে আমরা জনগণের স্বার্থে এই আমরা ধর্মঘটে নেমেছি। এবং এছাড়া যে আমাদের ওষুধ বিপণন কোম্পানির যে কর্মচারীরা রয়েছে, যারা মেডিকেল অ্যান্ড সেলস রিপ্রেজেন্টেটিভের সঙ্গে যুক্ত, তাদেরকে নির্বিচারে, নির্দ্বিধায় যখন তখন কর্মী ছাঁটাই করা হচ্ছে, তাদেরকে সঠিক সময়ে বেতন দেওয়া হচ্ছে না এবং তাদেরকে বিভিন্ন বোনাস, ইএসআই, পিএফ, গ্র্যাচুইটির আওতা থেকে বহিষ্কৃত করা হচ্ছে অনৈতিকভাবে। তার প্রতিবাদে এবং ওষুধের ওপর থেকে জিএসটি প্রত্যাহার, তার সঙ্গে যে জীবনদায়ী কিছু ওষুধ রয়েছে যেগুলোর অনেক মানে আকাশছোঁয়া দাম, সেই দাম কমানোর জন্যই আমরা আজকে এই 20 তারিখে আমরা অল ইন্ডিয়া স্ট্রাইকে এফএমআরআইয়ের নেতৃত্বে এবং West Bengal Medical and Sales Representative ইউনিয়নের তত্ত্বাবধানে আমরা এই ধর্মঘটে সামিল হয়েছি।
এটা কি সারা দেশ জুড়ে আজকের দিনে হচ্ছে?
সারা দেশ জুড়ে আজকে অল ইন্ডিয়া স্ট্রাইক চলছে। West Bengal Medical and Sales Representative Union এবং Federation of Medical Representative Association of ইন্ডিয়ার তত্ত্বাবধানে এটা চলছে।
আপনার নাম?
গৌতম কুণ্ডু।
পদ?
President, Nabadwip local committee. আর আমার সাথে রয়েছে নবদ্বীপ লোকাল কমিটির সেক্রেটারি দিলীপ কুণ্ডু। উনিও ওষুধ কোম্পানিতেই কর্মরত, কিন্তু উনিও ভিক্টিমাইজেশন এই মুহূর্তে। তো সেই জন্যই কেন্দ্রীয় সরকারের কাছে আমাদের এই প্রতিবাদ, যে আজকের দিনে দাঁড়িয়ে আমরা এই প্রতিবাদের বার্তা কেন্দ্রীয় সরকারের কাছে পৌঁছাতে চাই, যেইভাবে অনিয়মিতভাবে এবং অনিয়ন্ত্রিতভাবে কর্মী ছাঁটাই এবং এইভাবে মানে ওষুধের ওপর থেকে যে প্রচণ্ড বেশি, মানে জীবনদায়ী ওষুধের ওপর থেকে যে দাম, সেইটাকে অনেক বেশি কমাতে হবে, অনেক কমাতে হবে।